আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আজকে আপনাদেরকে ভারত বয়কটের বিষয়ে কিছু কথা বলবো। তো প্রথমত আমি বলতে চাই যে ভারতকে বয়কট করা, বিশেষ করে ভারতীয় পণ্য বয়কট করার বিষয়ে এই ফ্যাসিস্ট Hasina সরকারের পতনের আগেই কিছু আন্দোলন, কিছু অ্যাক্টিভিজম চলে আসছিল। তো ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমরা অনেক কিছুই উন্মুক্তভাবে দেখতে পারতেছি। আর বিশেষ করে এই বাঁধ খুলে দিয়ে অপ্রত্যাশিত বন্যা দিয়ে দেশের মানুষকে ভাসিয়ে দেওয়ার পরে আমরা ওদের এই প্রকৃত মুখটা দেখতে পারতেছি। তো এখন সময় আসছে ভারতকে সকল দিক দিয়ে বয়কট করা। আমরা বয়কট যদি করি তাহলে যেটা হবে, আমরা আমাদের দেশের মানুষ, বিশেষ করে বাংলাদেশের মানুষ ভ্রমণের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, পণ্য আমদানির ক্ষেত্রে, এমনকি এই কেনাকাটা করার ক্ষেত্রে, বিশেষ করে যারা বিভিন্ন উৎসব উপলক্ষে ভারতে যান কেনাকাটা করার জন্য, সেই উপলক্ষে আমরা ওদের ইকোনমিতে যেই পরিমাণ কন্ট্রিবিউশন করি সেটা বিশাল একটা অ্যামাউন্ট। সেটার সঠিক ফিগারটা আমি এই মুহূর্তে দিতে পারতেছি না। তো এটা বিশাল একটা অ্যামাউন্ট। এবং যখন পর্যটকরা বিভিন্ন উদ্দেশ্যে যাওয়া কমিয়ে দেয় বা বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে যখন পর্যটকরা বিভিন্ন কারণে যায় না, তখন তাদের বিভিন্ন ধরনের, বিশেষ করে পর্যটন নির্ভর ব্যবসাগুলো বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা আমাদের উদ্দেশ্য ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত করা না, বিশেষ করে ভারতীয় সাধারণ জনগণের প্রতি আমার কোনো ক্ষোভ নেই এবং এদের মধ্যে অনেক অনেক ভালো মানুষ আছেন, যারা আসলে ভালো মানুষ, যাদের কথা শুনলে ভালো লাগে, যাদের কাজকর্ম দেখলে ভালো লাগে। কিন্তু আমরা একটা মেসেজ ভারতীয় সরকারকে দিতে চাই যে তোমরা আমাদের সাথে যেই ধরনের বৈষম্যমূলক আচরণ করো তার প্রেক্ষাপটে আমরা তোমাদেরকে বয়কট করতে চাই বা বয়কট করব। তো প্রথমত আমি যেটা বলতে চাই, যারা ভ্রমণের উদ্দেশ্যে ভারতে যান তাদেরকে বলবো যে আপনারা ভারতে না যেয়ে বাংলাদেশেরই বিভিন্ন স্থানে ভ্রমণ করুন। আর যাদের সামর্থ্য আছে তারা এই ভারতে না যেয়ে মালদ্বীপ, নেপাল, ভুটান বা অন্যান্য দেশে যেতে পারেন বা যাবেন। আর আপনারা যদি এই ধরনের বয়কট শুরু করেন তাহলে এইটা ইন্ডিয়ান সরকার, বিশেষ করে ভারতীয় সরকার বুঝতে পারবে যে বাংলাদেশের সাথে বৈষম্যমূলক আচরণ করা যাবে না এবং তারা পরিবর্তন আনতে বাধ্য। বিশেষ করে বাংলাদেশের প্রতি তাদের যে বৈষম্যমূলক আচরণ দেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই একইভাবে বিদ্যমান আছে, সেটা কংগ্রেস সরকার হোক, বিজেপি সরকার হোক, সব সরকারের ক্ষেত্রে বাংলাদেশের প্রতি তাদের আচরণের কোনো পরিবর্তন হয় না।
তো আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা আমাদের প্রতিবেশী দেশ, আমরা আপনাদের সাথে সুসম্পর্ক চাই, বৈষম্যমূলক আচরণ চাই না। এবং আপনারা যখন বৈষম্যমূলক এই ধরনের আচরণ করবেন এবং বাংলাদেশকে বিভিন্নভাবে শোষণের চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে বয়কট করব। দ্বিতীয়ত আমি যে বিষয় বলতে চাই, এই চিকিৎসার ক্ষেত্রে আমি বলতে চাই যে বাংলাদেশের চিকিৎসার মান কোনো অংশেই কম না। বিশেষ করে বিশেষজ্ঞ চিকিৎসা পরামর্শের ক্ষেত্রে এই আমরা ভারতের চেয়ে কোনো অংশে কম না, বরং সমান। তবে আমাদের যেই সমস্যাগুলো রয়েছে, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশের বিদ্যমান চিকিৎসা ব্যবস্থার যে নৈরাজ্য আছে সেটাকে এই বন্ধ করবেন এবং জবাবদিহিতা নিশ্চিত করবেন, তাহলে মানুষ বাংলাদেশেই চিকিৎসা করবে এবং ভারতে যাবে না। তো আমি এই চিকিৎসার বিশেষজ্ঞদের ক্ষেত্রে আমার কোনো অংশেই কোনোভাবেই কোনো সন্দেহ নেই যে আমাদের এই চিকিৎসক বা চিকিৎসা পেশা নিয়োজিত বিভিন্ন পেশাজীবী যারা আছে তারা ভারতের পেশাজীবীদের চেয়ে এই কম বুঝেন বা কম জানেন। এটা আমি কোনোভাবেই মানি না এবং বিশ্বাস করি না। এবং তার একটা প্রমাণ হচ্ছে আমি নিজে একজন ফিজিওথেরাপিস্ট। আমি যখন এই দেশে ছিলাম তখন আমি আমার একটা এই ঘটনার কথা মনে আছে। একজন আমার দাদির বয়সী বা আমার মায়ের বয়সী একজন ভদ্র মহিলাকে আমি চিকিৎসা করতাম, ফিজিওথেরাপি চিকিৎসা ব্যথার জন্য। আমার সঠিক সমস্যাটার কথা এখনো মনে নেই, তবে ওই ভদ্র মহিলা উনি ঢাকা বাংলাদেশের সাভারের বাসিন্দা, কিন্তু ছেলেদের ব্যবসার প্রয়োজনে বেশিরভাগ সময় মাদ্রাজে থাকতেন। তো ওনাকে আমি যখন চিকিৎসা করতেছিলাম তখন উনি আমাকে বলতেছিলেন যে বাবা, তোমাদের এখানকার চিকিৎসা মাদ্রাজের চেয়েও ভালো। এরপরে আরেকটা বিষয়, আমাদের একজন ব্রিটিশ একজন টিচার ছিল যার নাম ফিলোমেনা কমন্স। উনি আমাদেরকে বলতেন যে সিআরপি, বিশেষ করে সাভারের যে সিআরপি এখন তার ব্রাঞ্চ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, উনি আমাদেরকে বলতেন যে সিআরপি চিকিৎসা India র চেয়ে 20 বছরের আগানো। তো আমি যখন লন্ডনে আসি, লন্ডনে আসার পরে আমার কাছে মনে হলো যে এই সিআরপি বা আমরা যে চিকিৎসাটা করি সেটা India র চেয়ে বা ভারতের চেয়ে 20 বছর না, 100 বছরের আগানো। তো আপনাদের এই কতটুকু বিশ্বাস হবে কি হবে আমি জানি না, তবে আমি এটা প্রমাণ পেয়েছি। বিশেষ করে লন্ডনে আমি নিজে ফিজিওথেরাপিস্ট হিসেবে কাজ করি এবং এখানকার রুগীদের দেখে, যারা অনেকেই এই ভারতীয় সিটিজেন এখানে থাকেন, তাদেরকে চিকিৎসা করে আমি জানতে পারি এবং এখানে অনেক ফিজিওথেরাপিস্টের সংস্পর্শেও আসছি, তারা যে সমস্ত চিকিৎসা পদ্ধতির কথা বলেন বা যে সমস্ত চিকিৎসার কথা বলেন সেটা আসলে খুবই নিম্নমানের। এবং তো সেই প্রেক্ষাপটে আমি বলতে পারি যে এই ব্যথার চিকিৎসার জন্য বাংলাদেশের ফিজিওথেরাপিস্টরা, বিশেষ করে সিআরপি ফিজিওথেরাপিস্টরা India র চেয়ে বা ভারতের চেয়ে 100 বছরের আগানো। ভারতে শুধু ফিজিওথেরাপি চিকিৎসার জন্য না, অন্যান্য কোনো চিকিৎসার জন্য আপনারা যাবেন না। প্রয়োজনে দেশের চিকিৎসা গ্রহণ করবেন, দেশীয়ভাবে চেষ্টা করবেন। এবং আর ফিজিওথেরাপির ক্ষেত্রে তো বলতে পারি যে আপনারা ভারতে যা না পাবেন বাংলাদেশে তার চেয়ে ভালো চিকিৎসা পাবেন, এটার গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। তৃতীয়ত আমি বলতে চাই যে এমন এমন কিছু পণ্য আছে যেটা ভারত থেকে আমদানি না করলেও চলে, এবং বিশ্বের অনেক দেশ আছে এই ভারতীয় পণ্যের চেয়ে কম দামে এবং আরও ভালো মানের পণ্য আমাদেরকে দিতে পারবে। তো আমি ব্যবসায়ীদের অনুরোধ করব, আপনারা ভারতীয় পণ্য আমদানি না করে যে সমস্ত দেশে ভারতীয় পণ্য ছাড়া মানে এইরকম পণ্য অন্যান্য দেশে পাওয়া যায় এবং কোনো কোনো ক্ষেত্রে আরও কম দামে পাওয়া যায়, আপনারা সেখান থেকে পণ্য আনবেন। তো এইটা যদি আপনারা করতে পারেন তাহলে সেখানেও আমরা ওদের এই ইকোনমিকে একটা মেসেজ দিতে পারবো, ভারতীয় সরকারকে আমরা একটা মেসেজ দিতে পারবো যে না, এই আপনারা যে বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে করছেন সেটা আর চলবে না, এখন হলো ঘুরে দাঁড়ানোর সময়। আর যারা বিভিন্ন উৎসব উপলক্ষে মন চাইলেই এই ভারতে বা কলকাতায় বিশেষ করে যান বিভিন্ন ধরনের পণ্য কেনার জন্য, ফ্যাশন পণ্য হোক, বিশেষ করে মেয়েদের কাপড় চোপড়গুলা, ভারতীয় কাপড় চোপড় আপনারা ব্যবহার করেন, শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের অলংকার, আপনারা দয়া করে ভারতীয় পণ্য ব্যবহার না করে, আমি দেশের মা বোনদেরকে বলবো যে আপনারা দেশের পণ্য ব্যবহার করবেন, দেশের টাকায় আপনারা দেশের অর্থনীতিতে আপনারা কন্ট্রিবিউট করবেন এবং সেক্ষেত্রে যেটা হবে দেশীয় শিল্প গড়ে উঠবে এবং দেশীয় ব্যবসায়ীরা আরও উৎসাহিত হবে এবং সেক্ষেত্রে দেশীয় ব্যবসায়ীরা আপনাদের জন্য আরও ভালো মানের পণ্য তৈরি করতে পারবে। এবং অনেক অনেক পণ্য আছে যেটা বাংলাদেশের যে পণ্য, বিশেষ করে ফ্যাশনের ক্ষেত্রে, সেটা ভারতীয় পণ্যের চেয়ে অনেক ভালো পণ্য। তো আপনারা দেশীয় পণ্য যদি গুণে মানে অনেক ক্ষেত্রে ভারতীয় পণ্যের মতো নাও হয়, তবুও আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দেশীয় পণ্য ব্যবহার করবেন। আর কথায় কথায় আপনারা যারা এই ভারতে এই পণ্য বিভিন্ন শপিং করার জন্য যান, দয়া করে আপনারা ভারতে যাবেন না। আর আরেকটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রতি বছর হয়তো কয়েকশো কোটি টাকা ভারতে বা কয়েক হাজার কোটি টাকাও হতে পারে, আমি এটারও সঠিক পরিসংখ্যান আপনাদেরকে দিতে পারতেছি না এখন। সেটা হচ্ছে যে ভারতীয় বিভিন্ন চ্যানেল বাংলাদেশে প্রদর্শন, বিশেষ করে পেইড চ্যানেলগুলা। তো যারা এই স্যাটেলাইট সার্ভিস অর্থাৎ এই বিভিন্ন ধরনের স্যাটেলাইট টিভি কানেকশন দিয়ে থাকেন তারা দয়া করে ভারতীয় স্যাটেলাইট কানেকশন দেওয়া বন্ধ করবেন। আর বিশেষ করে এখানে সবচেয়ে বড় একটা ভূমিকা আছে হলো গ্রাহকদের ক্ষেত্রে, অর্থাৎ যারা ভারতীয় বিভিন্ন চ্যানেলগুলো দেখেন, আপনারা যদি ভারতীয় চ্যানেলগুলো দেখা বন্ধ করে দেন, বাংলাদেশের ব্যবসায়ীরা যারা বিশেষ করে নিজেদের মুনাফার জন্য বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী না করে ভারতীয় অর্থনীতিকে শক্তিশালীর জন্য কাজ করে, তাদের বিভিন্ন ধরনের চ্যানেলগুলো প্রচার করে এবং তাদের সাবস্ক্রিপশন সেল করে, সেই ব্যবসায়ীরা বাংলাদেশে ভারতীয় চ্যানেল আর প্রদর্শন করার সাহস দেখাবে না। কারণ যখন তাদের সেল কমে যাবে তখন আস্তে আস্তে চাহিদা কমে যাবে, তখন দেখা যাবে তারা সেই চ্যানেলগুলো বন্ধ করে দেবে আর প্রচার করবে না। তো আমি যারা স্যাটেলাইট কানেকশন দেখেন এই ভারতের এবং পেইড চ্যানেলগুলো, তাদেরকে অনুরোধ করব আপনারা ভারতীয় চ্যানেলগুলো বন্ধ করে দেন। এবং এই ক্ষেত্রে যেটা হবে, ভারতীয় চ্যানেল যদি আপনারা দেখা বন্ধ করে দেন তাহলে যেটা হবে, ভারতীয় ফ্যাশনের যে আগ্রাসন, ভারতীয় সাংস্কৃতিক যে আগ্রাসন, সেই আগ্রাসনটাও থেমে যাবে, বন্ধ হবে। সেই ক্ষেত্রে যেটা হয় যে ভারতীয় যে চ্যানেলগুলো যে সমস্ত ফ্যাশন, যে সমস্ত কালচার, যা কিছুই দেখায়, আমাদের দেশের মানুষ সেগুলো ফলো করার চেষ্টা করে এবং সেই অনুযায়ী ফ্যাশন পণ্য কেনার চেষ্টা করে বা আমদানি করে। তো আপনারা যদি এই চ্যানেলগুলো দেখা বন্ধ করে দেন আর ব্যবসায়ী যদি চ্যানেলগুলো সাবস্ক্রিপশনের ব্যবস্থা বন্ধ করে দেন, তাহলে দেখবেন যে সেই ক্ষেত্রে আমাদের দেশীয় শিল্প, আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের অর্থনীতি একটা ভালো অবস্থানে চলে যাবে। এবং একই সাথে এটা এই ভারতীয় সরকারের জন্য একটা মেসেজ হিসেবে কাজ করবে যে আপনারা আমাদের সাথে যে বৈষম্যমূলক আচরণ করেন, এই ধরনের আচরণ আর বেশি দিন চলবে না। আপনারা আপনাদের আচরণের পরিবর্তন করেন, আপনারা বন্ধুসুলভ আচরণ করেন, প্রতিবেশী দেশের সাথে যেই সুসম্পর্ক রাখার জন্য দরকার, এটা একমুখী না, এটা দ্বিমুখী হতে হয়, সেইভাবে আচরণ করেন। আপনারা আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে দিব, অর্থাৎ গিভ অ্যান্ড টেক, শুধু টেক এটা হবে না। আপনারা আপনাদের আচরণের পরিবর্তন করে আমাদের সাথে একসাথে চলার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে শত্রু মনে করি না, কিন্তু আপনারা আমাদেরকে শোষণ করেন সেটা আমরা বুঝতে পারি। তা আমরা আপনাদেরকে এই কারণে বয়কট করতে চাই, আমরা এই কারণেই আপনাদেরকে বয়কট করব। সবাইকে অনেক ধন্যবাদ।